তিশা আখি কত সুন্দর একটা জুটি, তাই না? কত মিল দুই সতীনের। এই যে সৈয়দ সাহেব, এটা হচ্ছে তার প্রথম বউ, আর উনি হচ্ছে মেজ বউ, আর উনি হচ্ছে ছোট বউ। মাত্র তিনটি বিয়ে করেছে। তো এই যে ছোট রানী, উনি চলে গিয়েছে না বলে পালিয়ে, মানে চুরি করে। তার হাজব্যান্ড আহাদ, ওনার পঞ্চাশ লক্ষ টাকা ঋণ। হাজব্যান্ড ঋণ হতেই পারে, সে কারণে কি বউ চলে যাবে? আরে ভাই, এটা তা না, আমি আপনাদের বলছি। হাজব্যান্ড ঋণ হয়েছে বড় সতীনের বাবা মাকে খাইয়ে পরিয়ে দিয়ে, এই কারণে অভিমান করে সে চুরি করে পালিয়ে চলে গেছে। বুঝতে পারছেন ব্যাপারটা? তো এখন আসি মূল প্রসঙ্গে। কেঁদে কেঁদে আমাদের এই ছোট মহারানী মানে আখি কি বলছে? সে বলছে যে সে বাড়িতে তাকে কোনো সম্মান দেওয়া হতো না, তাকে অত্যাচার করত, সে না খাইয়েও থাকছে, তাকে আহাদ অনেক অবহেলা করত, তিশাও অনেক কথা শোনাতো। আখি প্রথম প্রথম জানতো যে তার সতীন তাকে পছন্দ করে বিয়ে করিয়েছে, কিন্তু ছেলে হওয়ার পরে সে জানতে পারে যখন আহাদ আর তার মধ্যে খুঁটিনাটি নিয়ে ঝগড়া লাগে, তখন তার বড় সতীন তাকে বলে যে না করছিলাম না বিয়ে কইরো না, এখন ঠেলা সামলাও। আরও বলে যে রাস্তা থেকে ধইরা আনলে যা হয়, এক কথায় গরিব বইলে অপমান করে আর কি। তো দেখুন এই যে মিষ্টি আখি, তিশাও কিন্তু মাশাল্লাহ, দীপা কিন্তু তার থেকেও বেশি সুন্দর। তো দেখুন কতটা সুন্দর তাদের ব্যবহার, কতটা মিল, কিন্তু আসলে এগুলো হচ্ছে সব লোক দেখানো। তো আখি কিন্তু লাইভে এসে কেঁদে কেঁদে এই কথাগুলো জানিয়েছিল যে সে অনেক কষ্ট করেছে, না খাইয়ে থেকেছে, তিশা তাকে গরিব বলে খোঁটা দিয়েছে, তাকে রাস্তা থেকে টোকায় আনলে যা হয়, এই ধরনের কথা বলেছে। আবার বলছে যে বিয়ে করতে না করছিলাম, বিয়ে করছো কেন? আর সে তো জানতো তার বড় সতীন তাকে পছন্দ করে বিয়ে করে এনেছে। তো যাই হোক, অবশেষে আমরা বুঝতে পারলাম যে একটা পুরুষ কখনোই দুই বা তিন বা একের অধিক নারীতে কিন্তু সুখী হতে পারে না। এটা কিন্তু প্রমাণ আমাদের এই দ্বিতীয় আরমান মালিক। সে কিন্তু তৃতীয় বিয়ে করেও এখন জনসম্মুখে সবার মুখে মুখে তারই ধ্বনি জ্বলতেছে যে আসলে সে কি। আর সে তো কখনোই আখিকে ভালোবাসেনি, এ কথাটা সে একদম স্পষ্টভাবে বলে গেছে যে আখিকে সে কখনোই ভালোবাসতে পারবে না, সে তিশাকেই ভালোবাসে। তাহলে ভাই আমার একটা প্রশ্ন, যে তিশাকে তুমি এতই ভালোবাসো, তিশার কারণে বড় বউ নাই, এখন ছোট বউ নাই, কিন্তু এত ভালোই যেহেতু বাসো, তাহলে ওই মেয়েটার জীবন নষ্ট কেন করলা?
এই উত্তরটা অবশ্যই আমার চাই। এই মেয়েটার জীবন কেনই নষ্ট করলাম। আর তিশাকে আমার ভীষণ ভালো লাগে, আমি অনেক আগে থেকে তিশার ভিডিও দেখি, কিন্তু কখনো কমেন্ট করিনি। এই কারণেই দেখি যে আহা সে কতটা মহৎ, কতটা মহান, স্বামীকে বিয়ে করিয়েছে, সতীনকে কতটা ভালোবাসে, ঠিক আছে। কিন্তু আসলে এগুলা আমার কাছে এখন ফেক মনে হচ্ছে। কারণ তিশা আপু, তুমি যদি তোমার সতীনকে ভালোই বাসতে, তাহলে ও হয়তো বা ভুল করে চলে গেছে, ওর স্বামীর ঋণ সে কারণে চলে গেছে, ভুল করে চলে গেছে। তুমি উল্টা পাল্টা এগুলা বলতে না, এগুলা করতে না, তুমি দেখি উল্টা পাল্টা বলে যাচ্ছ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।